ভ্রমণ করতে কার না ভালো লাগে, কিন্তু এই ভ্রমণের আনন্দ অনেকটাই মাটি হয়ে যায় যখন বাস বা গাড়িতে উঠলেই আপনার বমি ভাব পায়। দীর্ঘ রাস্তার পথ এতে যেন আরও কষ্টের হয়ে ওঠে। এমন অস্বস্তিকর পরিস্থিতি থেকে বাঁচতে আপনি কিছু সহজ উপায় অবলম্বন করতে পারেন, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি জানাবো। শারীরিক যে কোনো কারণে আপনার হঠাৎই বমি ভাব হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে অনেকেই এই সমস্যার সম্মুখীন হন বাস বা গাড়ি জার্নি করতে গিয়ে। চলন্ত গাড়ি বাসেও অনেক বমি করেন অনেকে। বিশেষজ্ঞরা বলছেন মোশন সিকনেস এর কারণে এমনটা হয়ে থাকে। যে কারণেই বমি হোক না কেন তা দ্রুত থামানো জরুরি। বমি থামাতে সাধারণত অনেকেই বিভিন্ন ওষুধ খেয়ে থাকেন। এতে সাময়িকভাবে বমির সমস্যা মিটলেও বমির বেগ পুনরায় ফিরে আসতে পারে। তাই বমির সমস্যা নিয়ন্ত্রণে ভরসা রাখতে পারেন কিছু ঘরোয়া উপায়ের উপর। নাম্বার 1, যদি বাস বা গাড়িতে ওঠার পরে আপনার বমি ভাব অনুভূত হয়, তবে এই বমি ভাব এড়াতে দীর্ঘশ্বাস নিতে চেষ্টা করুন। এ সময় চোখ বন্ধ করে রাখুন। কিছুক্ষণ এইভাবে থাকলে দেখবেন বমি বমি ভাব অনেকটা কেটে যাবে। নাম্বার 2, শরীরে পানির পরিমাণ কমে গেলে বমি ভাব আপনার বেড়ে যাবে। গাড়িতে যেন বমি ভাব না আসে সেই জন্য আগে থেকেই পানি পান করতে থাকুন, যাতে আপনার শরীরে পানির পরিমাণ পর্যাপ্ত থাকে। তবে বমি করা অবস্থায় কখনোই পানি পান করবেন না, এতে আপনার বমির মাত্রা আরও বেড়ে যাবে। নাম্বার 3, গাড়িতে ওঠার আগে কখনোই ভরপেট খেতে যাবেন না, এতে আপনার বমির বেগ বেশি পাবে। বাস বা গাড়িতে ওঠার আগে চেষ্টা করুন হালকা পরিমাণ খাবার খেতে। নাম্বার 4, গাড়িতে ওঠার আগে আরেকটা কাজ করতে পারেন, তা হলো একটি পানীয় এই সময় সঙ্গে রাখতে পারেন। পানীয়টি তৈরি করতে 1 কাপ পানিতে আধা চামচ দারুচিনি মিশিয়ে ফুটিয়ে নিতে পারেন। তা ছেঁকে নিয়ে একটি বোতলে রাখতে পারেন। বমি ভাবের আগেই একটু একটু করে এই পানি দিয়ে আপনি গলা ভিজিয়ে নিতে পারেন। নাম্বার 5, আরেকটি সহজ উপায় হচ্ছে যখন বমি ভাব লাগবে তখন লেবু পাতার গন্ধ নিতে পারেন, মুখে চিবাতে পারেন এলাচ, আদা, লবঙ্গ বা জিরা। আপনি যদি এই টিপসগুলো ফলো করেন অবশ্যই অবশ্যই আপনার হঠাৎ করে বমি ভাব এই যে সমস্যা, এটা কিন্তু অনেকটাই কেটে যাবে।